সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ ৩, জানুন বিস্তারিত। এই সপ্তাহেই ঘটে সেই মুহূর্ত যখন একটি নতুন জীবনের যাত্রা শুরু হয়। হ্যাঁ, গর্ভাবস্থার সপ্তাহ ৩-এই ঘটে আসল গর্ভধারণ। চিকিৎসা বিজ্ঞানে গর্ভাবস্থার সপ্তাহ গণনা করা হয় শেষ মাসিকের প্রথম দিন থেকে। তাই সপ্তাহ ৩ মানে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন, ফার্টিলাইজেশন, গর্ভধারণের প্রকৃতি শুরু হয়েছে। এই সপ্তাহ থেকেই মায়ের শরীরে নতুন জীবনের প্রথম সংকেত তৈরি হতে শুরু করে। তাহলে সপ্তাহ ৩-এ মায়ের শরীরে ঠিক কী কী পরিবর্তন শুরু হয়, চলুন A to Z বিস্তারিতভাবে জেনে নেই আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব সেকশন ১, সপ্তাহ ৩ মানে কি। ওভিউলেশন ইতিমধ্যে হয়েছে, ডিম্বাণু ও শুক্রাণুর মিলনের সম্ভাবনা, নিষিক্ত ডিম্বাণু তৈরি হওয়া শুরু করেছে। সহজ ভাষায় বলতে গেলে সপ্তাহ ৩ হল শূন্য থেকে জীবনের শুরু। এবার আলোচনা করব সেকশন ২, ফার্টিলাইজেশন কিভাবে হয়। ১. সহবাসের পর কি ঘটে? লক্ষ লক্ষ শুক্রাণু যাত্রা শুরু করে, মাত্র একটি শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে। ২. নিষিক্ত ডিম্বাণু বা জাইগট। ডিম্বাণু প্লাস শুক্রাণু ইকুয়াল জাইগট। এখানেই বেবির লিঙ্গ নির্ধারিত হয়। ৩. কোষ বিভাজন শুরু। জাইগট দ্রুত কোষ বিভাজন করে, জরায়ুর দিকে যাত্রা করে। এখন আলোচনা করব সেকশন ৩, ইমপ্ল্যান্টেশন শুরু হওয়ার প্রস্তুতি। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দিকে যায়, জরায়ুর দেয়ালে বসার প্রস্তুতি। প্রজেস্টেরন হরমোন সক্রিয় হয়। পুরো গর্ভাবস্থার ভিত্তি তৈরি হয় এই ধাপে। এখন দেখে নেওয়া যাক সেকশন ৪, সপ্তাহ ৩-এ মায়ের শরীরে কী কী লক্ষণ দেখা যায়।
অনেক সময় লক্ষণগুলো বোঝা যায় না। সম্ভাব্য লক্ষণ: হালকা পেট ব্যথা, স্তনে চাপ বা ব্যথা, ক্লান্তি, মুড সুইং, শরীর ভারী লাগা। এগুলো খুব হালকা হওয়ায় অনেকেই বুঝতে পারেন না। এবার আলোচনা করব সেকশন ৫, সপ্তাহ ৩-এ কি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হবে? বেশিরভাগ ক্ষেত্রে না। এইচসিজি হরমোন তখনও খুব কম, টেস্ট করলে নেগেটিভ আসতে পারে। সপ্তাহ ৪-এর আগে টেস্ট না করাই ভালো। এবার দেখে নেওয়া যাক সেকশন ৬, সপ্তাহ ৩-এ কী কী খেয়াল রাখবেন। করণীয়: ফলিক অ্যাসিড, প্রোটিন সমৃদ্ধ খাবার, প্রচুর পানি পান ও বিশ্রাম। বর্জনীয়: ধূমপান, অ্যালকোহল ও না জেনে কোনো ঔষধ খাওয়া। এবার আলোচনা করব সেকশন ৭, সপ্তাহ ৩ নিয়ে কিছু ভুল ধারণা। ভুল ধারণা: এই সপ্তাহেই পেট বড় হয়ে যাবে। সত্যিটা হলো, এখনও বাহ্যিক কোনো পরিবর্তন দেখা যায় না। এবার আলোচনা করব সেকশন ৮, সপ্তাহ ৪-এ কি হবে? নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে বসবে কবে? কবে থেকে প্রেগনেন্সি নিশ্চিত হবে? সব জানতে চোখ রাখুন গর্ভাবস্থার সপ্তাহ ৪-এ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থার সিরিজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।